আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। সীমান্তবর্তী গরুর হাট হওয়ার কিন্তু এখানে একেবারে রিজনেবল প্রাইসে আপনারা বিভিন্ন প্রকার ষাঁড় গরুগুলো কিনতে পারবেন। সকালে পোস্ট করেছিলাম যে ভাই কেমন গরুর দাম দর জানতেছেন, এক ভাই কমেন্ট করছে ভাই শুকনা গরুর একটু দামে ধারণা দিন। সেই জায়গা থেকে আসছি, শুকনা বর্ডার ক্রস গরু যেরকম হয় সেই টাইপের গরু, ডিরেক্ট আর বলা যায় না কোনটা বর্ডার ক্রস কোনটা দেশি। তো চলুন আপনার একটু দামে ধারণা দেই। দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো হয়েছে ভাই।
মোটামুটি তো বহুত গরুই আছে, বেচা বিক্রি খুব একটা গতি তো নাই, অল্প কয়টা বিক্রি করছেন।
বেচা কিনা নাই দাদা।
আচ্ছা, এই যে জোড়াটা দেখতেছি শুরুতে লাল টকটকে, বাচ্চা বয়স কি এটা? 6 থেকে 7 মাস। কত দাম চাচ্ছেন?
52, 53।
52-53। বেচা বিক্রি
ভাই ওই 55 হলে দিয়ে দেবো ভাই, 55 হলে দিয়ে দেবো।
কত? 52-53 চাই 55 দিয়ে দিবেন, মানে উল্টা দিকে যাচ্ছেন কেন?
হ্যাঁ ভাই। না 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 ভাই, আমি চাইছি 56, 57।
62, 56, 57 আর 55 হলে দেওয়া যাবে।
55 হলে দেবো ভাই।
দর্শক 60-এর একটু ভেঙে যাচ্ছিল, 55 56 হলে দেওয়া যাবে। এগুলা কি 50-52 দিকে হবে না?
আরে ভাই দেবো তো, পার্টিটা তো পাই দেবো ভাই, পার্টিটা তো নাই।
গরু তো দিবেন, ওই পাটিটাও নাই, হাটে একবার পাটির শূন্য।
না ভাই। হ্যাঁ ভাই
গরু তো অনেক আসতেছে,
আসবে ভাই, কি করবে, পার্টি না থাকলে তো গরু বেচা বিক্রি হচ্ছে না।
শীত আসতেছে, গরু তো আরো আসবে।
হ্যাঁ ভাই।
এই যে এটা কি, এটা কি
এটা
শাহীওয়াল হচ্ছে না? একবার একটা বাটা দাম বলে দেন যে এত দিয়েই দিব।
60 হলে দেবো, দাম যা আছে 66, 60 হলে দেবো।
দাম চাওয়া আছে 66, 60 হলে দিবেন। 7-8 মাস করে তো এগুলা হবেই,
তাও দিক বেচবো ভাই, বেচার দরকার।
বেচার দরকার, বিক্রি করা লাগবে। আচ্ছা, যদি মানে লাস্টের দিকে যদি আরো 2-1 হাজার কম হয় তাও দেওয়া যাবে।
হ্যাঁ ভাই।
আচ্ছা, যে এই পাশে একটা ভালো দেখতেছি, এটা দেখেন দেখি, সব তো আপনাদেরই গরু এগুলা।
হ্যাঁ ভাই, এটা আমার এটা ওরকম ভাই 8-10 মাস হবে এরকম।
এটা বয়স কি? এটা 8-10 মাস। এটা কত রাখা যায়?
এটা 75 হলে দেবো ভাই, দাম যা আছে 85, 75 হলে দেবো।
85 চাওয়া আছে, 75 দেওয়া যাবে, পার্সেন্ট আছে।
হ্যাঁ ভাই।
আচ্ছা, আমরা এই পাশে দুইটা দেখলাম এবং ওই পাশে আরো একটা দেখলাম। এই দামের ধারণা আশা করি আপনারা পেয়ে গেছেন যে খুবই রিজনেবল প্রাইসে কিন্তু এই গরুগুলা কিনতে পারবেন ইনশাল্লাহ। দর্শক দেখতেছিলাম আমাদের জাহাঙ্গীর ভাইয়ের বেশ কয়েকটা কালেকশন আছে এখানে, তো তার আগে এটা একটু দেখে নেই। ভাই এটা কি বাচ্চা ভাই? শাহীওয়াল বাচ্চা। বয়স কেমন? 5 মাসের মতো বয়স টার্গেট করতেছেন না? একটা একবারে বেচার একটা দাম করে দিবেন।
দাম তো যাচ্ছে 65, বেচে দেবো তোমার 57, 58 হলে বেচে দেবো।
55?
55 তো হয় না, বেশি 55 বেশি কমছে।
55 বেশি বলছে, তাও দেওয়া যায় না। 57 নেবেন?
57।
57 পর্যন্ত নেবে। খাবার দাবার তো ঠিক আছে, কোনো সমস্যা তো নেই, একবারে সলিড মানে সুস্থ সবল। দর্শক হাড্ডিসার গরু মোটা তাজা করার জন্য এই গরুগুলোকে তো আপনারা চয়েস করতে পারেন। সেরা মানের ষাঁড় গরুগুলো দেখাচ্ছি বর্ডার ক্রস মালের মধ্যে। এই যে পাশে আরেকটা আছে, একেবারে শুকনা, হাতে পায়ে কিন্তু লম্বা, শুকনা গরু মাশাআল্লাহ। একটা, আর এই পাশে এই যে এই একটা।
এটা চলছে দেখা, চলছে কিন্তু জাহাঙ্গীর ভাই পার্টির সঙ্গে দাম দর চলতেছে। আমরা দেখবো কত দিয়ে লাস্ট পর্যন্ত এই গরুটা বেচা বিক্রি হয়।
কথা কত দিয়ে দিব
ওইটা কত? ওইটা ওই লম্বা সাইকেলটা, হ্যাঁ
এটা 58 চার্জে 52 53 হলে বেঁচে দেবো।
50-এর দিকে হবে না, 50-এর একটু উপরে। আর এই যে শিং উঠছে এটা
এটা তোমার 57 58
57 58 চাওয়া,
না বেশি বেচা।
বেচার দাম 57 58 বেচার দাম। আমরা বেশ কিছু গরু দেখালাম আপনাদেরকে। এই পাশে কিন্তু একেবারেই শুকনো শুকনো গরু আছে।
বাজার বেশি
এই যে একটাই
এটা
বিক্রি করছেন কয়টা? মাশাআল্লাহ, চারটা বিক্রি করে আর একটাই আছে। কত চাওয়া এটা?
75।
75। এই চাওয়া দাম বেশি হয়ে গেছে, এটা কমাইতে হবে।
যা চাইলে 65 টাকা বেশি দিব, 65।
কত?
65 টাকা বেশি।
60-এর একটু উপরে।
হ্যাঁ 65।
60 65 ভাঙে হবে না?
না না,
দাম কেমন পাচ্ছেন আজকে?
এই 63 64 কইছি।
63 64 বলছে, আর এক ধাক্কা দেয় 65 নেবে।
হ্যাঁ পয়সা নেই
বয়স কি এমনি?
আমার, পয়সা নেই তোমার গোর পয়সা নেই।
আমাকে বড় ভাইয়ের বয়স 2 দাঁত, আর গরুর বয়স অদাঁত। অদাঁত 9 মাস 10 মাস তো হবে। 9-10 মাসের একটা ষাঁড় বাচ্চা দর্শক এই যে দাঁড়িয়ে দাঁতে নেই।
আর দাঁড়ালে এখন দাদা নেই
মাশাআল্লাহ, এই যে গরু ছিল,
কেন পাইলে দেখি
চলছে দেখাশোনা। এই যে একটা চাচা কত চান? চাওয়া দাম 48। কিছু বলছেন বড় ভাই?
বলছি ভাই 41,
41 বলছেন। কতর মধ্যে নেওয়া যায়? 42 43?
42 43 হলে হবে।
42 43 হলে নেওয়া যায়। আমরা এই পাশটা একটু দেখবো। বেশ কিছু ষাঁড় বাচ্চার কালেকশন আছে হাট শেষে এগুলো কিন্তু। এই যে একটা মাশাআল্লাহ। চাচা কত দাম এটা? 56,000 দাম চাচ্ছে দর্শক, এটা চাওয়া দাম 56,000। মাশাআল্লাহ। আর দেখি একটু, আজকে তো বাজার প্রায় শেষ। সর্বোচ্চ কত দাম পাইছেন এটা?
50 দাম করে।
50 পর্যন্ত বলছে। আর একটু উপরে গেলে দেওয়া যায় তো, 500 1000 উপরে। এটা কি কালো জার্সি কোরসের গরু নাকি? এগুলা কত করে এগুলা কোরস? এটাও 56। জোড়া 1 লাখ 2-4 হলে দেওয়া যাবে।
আচ্ছা দর্শক, আপনাদের কিন্তু বেশ কিছু ষাঁড় গরুর দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এই পাশে কিন্তু বেশ কিনে কিনে রাখছে, আপনারা দেখতে পাচ্ছেন এই গরুগুলো কিন্তু কিনে কিনে অলরেডি রাখে দিচ্ছে। আর এই পাশের গরুগুলো একটু যদি দেখাই, আমরা দেখতেছিলাম একটা পাখরা প্রিন্টের, চমৎকার একটা পাখরা প্রিন্টের গরু। চাচা বিক্রি হয়েছে? কত চাওয়া বাবা?
52 বা
চাওয়া দাম আছে 52,000। মাশাআল্লাহ। দাম দর কেমন পাইছেন আজকের বাজারে? দাম কত করতেছিল?
43, 44,
45 হলে দেওয়া যায় তো?
46 হলে দেওয়া যাবে।
46 হলে দেওয়া যাবে। 46 পর্যন্ত কাকার প্রত্যাশা, তবে এখন পর্যন্ত 46-এর কোনো পার্টি পায়নি, 44 পর্যন্ত পার্টি আছে। আচ্ছা মাশাআল্লাহ। বয়স কেমন বা? 4 মাস? 4 মাস, 4-5 মাস হবে। এটা কিন্তু সেরা মানের পাকড়া প্রিন্টের একটা ষাঁড় বাচ্চা দেখতেছিলাম আমরা এই যে। আর এই যে একটা আমাদের এই বগুড়ার ভাইয়ের কাছে। ভাই কয়টা বিক্রি করছেন? একটাও না। আপনার বাকি টিমমেট গুলো কোথায়? বাকি বগুড়ার লোক কোথায়? ওরা বিক্রি করে চলে গেছে? এই ভাই আটকায় গেছে। বাচ্চাটা কিন্তু সেরা মানের। কত ভাই লালটা কত? 65 চাওয়া দাম। বিক্রি 60 ভাঙে হবে? 60 ভাঙে, একটু ভাঙলেই হবে নাকি? মানে 57 58। এই একটা ভাই, এটা কত ভাই চাওয়া? বিক্রি কত করবেন? 50-এর একটু উপরে। 50-এর উপরে হলে বিক্রি করবে দাম। আর বয়সে থেকে 7 মাস থাকবে দর্শক। এই জাতমান কোয়ালিটিতে সেরা হওয়ারও কিন্তু এই গরুগুলো বেচা বিক্রি করতে পারেনি, তবে দাম দর শেষ বেলায় কম আছে এখন পর্যন্ত যা দেখলাম। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে কোনো স্পেশাল নতুন ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ।